আব্বা, আমি তোমাকে কতবার করে বলি তোমার সঙ্গে আমাকেও মাঠে নিয়ে চলো।
না রে হাসিম, তা হয় না।
কেন হয় না?
অনেক কষ্ট করে মাঠে খেটে তোদের দুই ভাই বোনকে পড়াশোনা শেখাচ্ছি, সে কি মাটি কাটার জন্য রে?
তুই বিএ পাশ করলি, ময়না এবার এইচএস দেবে। তোদের আব্বা কি তোদের কম কষ্ট করে লেখাপড়া শেখাচ্ছে রে?
কিন্তু আমি যদি মাঠে যাই তাহলে আব্বার কষ্টটা একটু কমতো। আমার তো খারাপ লাগে আব্বাকে এইভাবে খাটাতে।
ধুর পাগলা, যেদিন তুই ভালো চাকরি পাবি সেদিন আমার আর কোনো কষ্টই থাকবে না।
হ্যাঁ, আর আমরা দুই বুড়া বুড়ি পায়ের উপর পা তুলে দিয়ে খাবো আর আরাম করব।
আর আমি?
ততদিনে তো তোকে কোন রাজপুত্র এসে নিয়ে চলে যাবে।
ভাইয়া, আমি তোকে ছেড়ে কোথাও যাব না।
সত্যি রে বোন, তোকে ছাড়া যে আমি কি করে থাকবো? তুই যে আমার বড় আদরের।
সেই জন্যই তো বলছি আমি তোকে ছেড়ে কোথাও যাব না।
তাই কি হয় রে মা, তোকেও সংসার করতে হবে, তোর ভাইয়াকেও সংসার করতে হবে।
তুই এখান থেকে গিয়ে অন্যের বাড়িতে আলো করবি, আর অন্যের বাড়ি থেকে আরেক মেয়ে এসে আমার এই ঘর আলো করবে।
ঠিক আছে ঠিক আছে, যখন যা হবে তা হবে। এখন তো আমরা দুই ভাই বোন একসঙ্গে থাকবো।
তুই ঠিক বলেছিস ভাইয়া।
এবার স্কুলে যাও।
যাচ্ছি। কি ব্যাপার, আজকে কি বাবু রাগ হয়েছে?
না না, রাগ করার অধিকার তো শুধু মেয়েদেরই আছে, আমাদের কি আর সে অধিকার আছে?
দেখি দেখি কতটা রাগ হয়েছে।
রাগ হওয়ার কথা না, সে এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি।
ওরে বাবা, এ তো চিন্তার কথা, মাত্র এক ঘন্টা, তাই তুমি থাকতে পারছো না।
ইয়ার কি মেরো না, আমি সত্যিই তোমাকে ছাড়া থাকতে পারি না।
তাহলে আমাকে কেন তোমার কাছে নিয়ে যাচ্ছ না?
আমাকে আর একটু সময় দাও, আমি অনেকগুলো ইন্টারভিউ দিচ্ছি চাকরির জন্য। আমি একটু নিজের পায়ে দাঁড়িয়ে যাই, তারপর তোমাকে আমি সম্মানের সঙ্গে নিয়ে যাবো আমাদের বাড়ি।
আরে মগাই, রুকসানা এখানে কি করছে?
আমিও তো সেটাই ভাবছি।
শোন মগাই, তুই এই ছেলেটার সম্পর্কে সব খবর নে।
ঠিক আছে বাবু।
আর শোন, এখন রুকসানাকে কিছু বলতে হবে না।
আচ্ছা।
এটা এবার চলো।
চলো নিচে যাই।
এই থামো থামো, এসে গেছি, চলো। তুমি একটু দাঁড়াও, আমরা আসছি।
আচ্ছা ভাবি।
কই রে দিদি, বাড়িতে আছিস?
আরে Sikha, এতদিনে দিদির কথা মনে পড়লো। এদেরকে তো ঠিক চিনতে পারলাম না।
এটা ননদ, এটা নন্দাই, আর এটা ননদের ছেলে ভেটুল।
ও, তা কোথায় এসেছিলি?
এই তো তোদের গায়ে এসেছিলাম ভেটুলের জন্য মেয়ে দেখতে।
মেয়ে পছন্দ হলো?
মেয়ে তো পছন্দ হলো, কিন্তু যার জন্য ছেলের বিয়ে দেওয়া সেটাই ওরা দিতে পারবে না বলছে।
আসলে আমার ছেলের একটা চাকরি ঠিক হয়ে গেছে, যার জন্য তিন লাখ টাকা ঘুষ লাগবে।
আমরা খেটে খাওয়া মানুষ, অতগুলো টাকা কিভাবে জোগাড় করব বলুন?
তাই ওরা ঠিক করেছে মেয়ের বাবার কাছে তিন লাখ টাকা নিয়ে ভেটুলের চাকরির জন্য দেবে।
ও,
তাহলে আমার ছেলেটাও চাকরি পাবে, ওদের মেয়েটাও সুখে থাকবে, এতে দুজনারই ভালো হবে।
হ্যাঁ, সে তো ভালোই।
এখন মেয়ের বিয়ে দিতে গেলে তিন চার লাখ টাকা তো লাগবে, তার বদলে যদি চাকরি করা জামাই পাওয়া যায় তাহলে তো ভালোই।
আমাদের উপায় নাই, তা না হলে তো ছেলের বিয়ে বিনা পয়সাতে দেওয়ারই ইচ্ছা ছিল।
দাদা, আপনিও চাকরির চেষ্টা করছেন নাকি?
হ্যাঁ ভাই, অনেকগুলো ইন্টারভিউ দিলাম, দেখি কি হয়।
হ্যাঁ গো বাবা, এখন চাকরি পাওয়া খুব মুশকিল।
হয় টাকার জোর, না হলে কপালের জোর। এখন আর বিদ্যার জোরে চাকরি পাওয়া যাচ্ছে না গো বাবা।
আরে খালা, কখন আসলা? কেমন আছো তুমি? আমি ভালো আছি রে।
তুই কত বড় হয়ে গেছিস রে ময়না, এবার তোর জন্য তো দেখছি পাত্র খুঁজতে হবে।
কি যে বলো খালা।
এটা আমার বোনঝি।
বাহ, কি মিষ্টি দেখতে তুমি।
মা, তুমি কোন ক্লাসে পড়ো?
এবার উচ্চ মাধ্যমিক দেব।
আরে আপনারা দাঁড়িয়ে আছেন কেন? বসুন বসুন।
যমুনা শোনো, হে, আপনারা যদি কিছু না মনে করেন আমি একটা কথা বলবো?
না না, কিছু মনে করবো কেন, বলুন।
আপনাদের মেয়েকে আমাদের খুব পছন্দ।
আপনারা যদি চান তাহলে আপনার মেয়েকে আমি আমার বৌমা করতে চাই।
ভেটুলের সাথে ময়নাকে খুব ভালো মানাবে।
এ তো খুব ভালো কথা, আমাদের ঘরের মেয়ে ঘরেই থাকবে, আবার চাকরি করে ছেলেও পেয়ে যাব আমরা।
সবই ঠিক আছে, কিন্তু এতগুলো টাকা আমাদের পক্ষে জোগাড় করা মুশকিল।
তাছাড়া
এই থাম তো দিদি, তোমরা এদিকে শোনো। এত সুন্দর সম্পর্ক, এত সুন্দর ছেলে, তুই হাতছাড়া করিস না দিদি। জামাই বাবু, তুমি একবার ভেবে দেখো।
সবই ঠিক আছে, কিন্তু
এতে বা কিন্তু কিসের? তুমি যেখানে বিয়ে দিতে যাবা সেখানে টাকা খরচ হবে।
ঠিকই বলেছ, আমার ওই মাঠান জমিটা বেচি তিন লাখ টাকার ব্যবস্থা হয়েই যাবে।
ওই জমিটা যদি বিক্রি করে দাও তাহলে খাবা কি? আর তুমি পারবে ওই জমিটা বিক্রি করতে?
ওই জমিটা তো শুধু তোমার কাছে জমি না, তুমি দিন রাত ওই জমিতে পড়ে থাকো। তুমি কি পারবে ওই জমিটা বেচে দিতে?
পারবো রে পারবো, তুই কি চাইবি নি তোর বোনটা ভালো থাক, সুখে থাক?
ময়না সুখে থাকলে সব থেকে বেশি খুশি হবো আমি, কিন্তু তোমাদেরও তো সুখে রাখার দায়িত্বটা তো আমার।
সে তুই চাকরি পেয়ে গেলে আমাদের আর কোনো অভাব থাকবে না।
তাহলে আর কিছু ভেবো না জামাই বাবু, এই বিয়েতে মত দিয়ে দাও।
হুম, চলো
চলো। ভেটুলের বিয়ে আয়োজন করো গো, এখন থেকে আমরা ননদ ভাবে থাকবো না, দুই বিয়ান হয়ে যাব।
তাই নাকি? তাহলে আসো কোলাকুলি করি।
বলছি টাকাটা কবে দিতে হবে?
এই তো এই মাসের পঁচিশ তারিখে।
পঁচিশ তারিখ? পঁচিশ তারিখ মানে তো আর মাত্র পনেরোটা দিন।
ও ঠিক আছে ঠিক আছে, সব ব্যবস্থা হয়ে যাবে। জামাই বাবু বাজারে যাও, মিষ্টি নিয়ে আসো গা।
ঠিক আছে ঠিক আছে, রসগোল্লাটা নিয়ে আসি, দাঁড়াও।
আয়, আপনারা আসুন আসুন আসুন।
বাবু আমি সব খবর নিয়ে এসেছি।
এ বল বল, ছেলেটা কেমন, কি কাজ করে, কার ছেলে?
বলছি বলছি সব বলছি। ছেলেটার নাম হাসেম, শিক্ষিত বেকার, চাকরির জন্য চেষ্টা করছে। ওর একটা বোন আছে, বোনটার বিয়ে ঠিক হয়ে গেছে, তিন লাখ টাকা লাগবে। ওর বাপের অল্প জমি, এক কথায় ওরা খুব গরিব মানুষ।
কি বলছিস মগাই?
ছেলেটা কিন্তু খুব ভালো।
ছেলেটা কত ভালো আমি বুঝে গেছি। তুই এক কাজ কর, কালকে ওকে আমার সাথে দেখা করতে বল।
ঠিক আছে বাবু। বাবু হাসেম এসছে আপনার সঙ্গে দেখা করতে।
তোমার লজ্জা করে না বামুন হয়ে চাঁদে হাত দিতে এসেছো?
আপনি কি অপমান করার জন্য আমাকে ডেকেছেন?
কতটুকুই বা তোমার সম্মান আছে যে তোমাকে অপমান করব?
আপনি কি বলতে চান?
আমি বলতে চাই, আমার মেয়ের জীবন থেকে চলে যেতে তুমি কত টাকা নেবে?
মানে?
আমি তোমাকে তিন লক্ষ টাকা দিচ্ছি, তুমি রুকসানাকে ভুলে যাও।
অসম্ভব।
দেখো, এতে সবার ভালো হবে।
দেখো, তোমার বোনের বিয়েটাও দিতে পারবা, তোমার বাপের জমিটাও বিক্রি হবে না।
আর আমিও আমার মেয়ের বিয়ে আমার পছন্দ মতো ছেলের সাথে দিতে পারবো।
কিন্তু আঙ্কেল, রুকসানা তো আমাকে ছাড়া বাঁচবেই না।
রুকসানার চিন্তা তোমাকে করতে হবে না, ওকে যা বলার আমি বলে দেব।
তোমার পরিবারের জন্য তোমার ভালোবাসাকে বিক্রি করতে পারবা না, তুমি কেমন ছেলে?
না না, তা হয় না, এ অসম্ভব।
সব সম্ভব। তুমি চাকরি পাবে কি পাবে না তার কোনো গ্যারান্টি আছে?
ওই জমিটুকু বিক্রি হয়ে গেলে তোমরা খাবা কি?
এ না না, এ হয় না, আমি রুকসানাকে ঠকাতে পারবো না, ঠকাতে পারবো না।
Uncle, আমি আপনার সব শর্তে রাজি। দিন আমাকে তিন লাখ টাকা।
আমি জানতাম তুমি আবার ফিরে আসবে। বলো তোমার কবে টাকা লাগবে?
পঁচিশ তারিখ।
ঠিক আছে, পঁচিশ তারিখে তোমার টাকা তুমি পেয়ে যাবে।
আমারও একটা শর্ত আছে।
কি সত্য?
টাকাটা আপনি নিজের হাতে আমাদের বাড়িতে দিতে যাবেন, আর বলবেন এই টাকাটা আপনি আমাকে ধার দিচ্ছেন।
ধার?
আমি কথা দিচ্ছি, আপনার টাকা যে করে হোক আমি শোধ করব। রুকসানা জীবন থেকেও চলে যাব, কিন্তু আমাকে এইটুকু উপকার করতেই হবে।
তুমি টাকা ফেরত দিলে বা না দিলে তাতে কোনো আমার যায় আসে না, কিন্তু রুকসানাকে তুমি ভুলে যাও।
সে নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। এই হাসে মরে যাবে, কিন্তু কথার খেলাপি করবে না।
ঠিক আছে, পঁচিশ তারিখে আমি নিজে তোমার বাড়িতে টাকা নিয়ে যাব।
তুমি আমাকে এভাবে ঠকাতে পারলে?
আমি আবার তোমাকে কিভাবে ঠকালাম?
তুমি আমার বাবার কাছ থেকে টাকা নাওনি?
ও, তুমি সব জেনে গেছো। বুড়োটার কাছে অনেক অনেক টাকা। আগে জানলে টাকার অঙ্কটা একটু বাড়িয়ে দিতাম।
ছি হাসেম ছি, তোমাকে আমি কি ভেবেছিলাম আর তুমি আসলে কি? ছি,
দেখো, এই জগতে টাকা সব, সেটা বুঝতে একটু দেরি হয়ে গিয়েছিল।
আমারও তোমাকে বুঝতে অনেক দেরি হয়ে গেল।
মামনি, তুমি এ কি করছো?
আমাকে মরে যেতে দাও বগাই কাকা।
আগে সব কথা শোনো। তোমার বাবা।
পাপা, আমি চললাম
চললাম মানে? কোথায় যাচ্ছিস?
মায়ের কাছে।
মানে?
আমি আজ বুঝতে পেরেছি মা কেন তোমাকে ছেড়ে চলে গেছে।
রুকসানা,
মানুষকে তুচ্ছ মনে করা আর টাকার অহংকার, এই দুটোই মা মেনে নিতে পারেনি।
আর ভালোবাসা? ভালোবাসার কোনো দাম নাই?
কোন ভালোবাসার কথা বলছো পাপা? যেই ভালোবাসা তুমি দাম দর করে কিনে নাও সেই ভালোবাসার কথা বলছো?
তুই হয়তো ভুলে যাচ্ছিস তোকে সে ছোট থেকে মানুষ করছি, কিন্তু আমি তোর মা নয়।
তোমার টাকার জোরে তুমি আমাকে জোর করে মার কাছ থেকে নিয়ে এসেছিলে। মা আমাকে ছাড়তে চায়নি, তুমি মাকে হারাতে চেয়েছিলে।
আর তুই একটা ফালতু ছেলের জন্য আমার সাথে ঝগড়া করছিস।
হ্যাঁ, ওই ফালতু ছেলেটার কাছেই আজ তুমি হেরে গেছো পাপা।
হ্যাঁ, আমি হেরে গেছি?
হ্যাঁ, একদিকে ওই হাসিম যে বোনের ভালোবাসার জন্য, বোনের সুখের জন্য নিজের সবটুকু ত্যাগ করেছে, আর একদিকে তুমি যে নিজে জেতার জন্য মেয়ের ভালোবাসাকেও দূরে সরিয়ে দিয়েছো।
না,
তুমি না হতে পেরেছো ভালো স্বামী, আর না হতে পারলে ভালো পাপা।
দাঁড়া, কালকে পঁচিশ তারিখ, তুই কালকে যাস,
কাল আর আজের মধ্যে কি তফাৎ পাপা?
সেটা কালকেই তুই বুঝতে পারবি।
খান খান।
খান দে মা, নেও বাপ।
কই রে হাসেম, কেউ তো এখনো টাকা নিয়ে এলো না।
ঠিক আসবে আব্বু, তুমি চিন্তা করো না।
এতগুলা টাকা তোকে কে ধার দিচ্ছে হাসিম?
ওকে কেউ টাকা ধার দিচ্ছে না, ও মিথ্যে কথা বলছে।
কি বলছেন আপনি?
আপনারা কারা?
আমি আপনার বিয়াই।
বিয়ায় মানে? কি বলছেন কিছুই তো বুঝতে পারছি নি।
এই যে এটা আপনাদের বৌমা, তোমার ভাবি গো।
হ্যাঁ, এটা আমার ভাবি।
আপনারা বসুন।
আজকে আমার কি আনন্দ, একসাথে দু দুটো খুশির খবর। কই রে হাসিম, তোর সেই লোক আসলো?
কোন লোক আসার কথা বলছেন?
হাসেমকে একজন তিন লাখ টাকা ধার দেবো বলেছে, তারই আসার কথা।
সে তো আজ আসবে না। আপনাদের মেয়ের বিয়ের দায়িত্ব আমার।
এ কি বলছেন আপনি?
সেটা হয় না।
অবশ্যই হয়। তার বদলে আমার মেয়ের বিয়ের দায়িত্ব তোমাকে দিলাম।
আপনি কি বলছেন কিছুই তো বুঝতে পারছি না।
দেখুন, সহজ ভাষায় বলছি, আমার মেয়ের বিতে আপনাদের আমি কিচ্ছু দিতে পারবো না, কিন্তু আমার এই ছোট মেয়ের বিতে যা খরচ হবে সব আমার। এই নেন, এতে কারোর আপত্তি থাকলেও আমি শুনবো না।
পাপা একদম ঠিক বলেছে, আমি এই বোনের বিয়েতে খুব আনন্দ করব। আর আমরা আনন্দ করব আমার এই দিদির বিয়েতে।
হাসিম, তোর একটা চিঠি আছে, নে দেখ।
কিসের চিঠি রে?
কিসের চিঠি হাসেম?
এটা আমার চাকরির জয়েন লেটার।